হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nabil Noman daily vlogs to London আপনারা সবাই স্বাগতম। আর একটা নতুন ব্লগ শুরু করলাম। কি অবস্থা সবার, কিলান আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালা। ভালো লাগে, ডেইলি একটা ডিউটি হয়ে গেছে লাগে যে একটা ব্লগ বানাইতে হইব। দেখতে তাহলে আসছি সারাদিন কিতা করি, সারাদিন না অবশ্যই এটা বিকাল থেকে শুরু করছি। ফুয়ারে আনাতে স্কুলে যাইতাম, সবসময় তার মোবাইল হাতে লইয়া বওয়া সম্ভব হয় না। তো মা আর ফুয়া রেডি হয়েছি। তো আবার বাদে গরমও লাগে, হাজবেন্ডও যাইবা লাগে, বাট আমরা পিক করতাম, তান ভাল লাগে না, তাই গাড়িতে বাড়াইতে নাই। তো ভাবলাম যে আর যাই রেডি হয়ে যাই। আপনারা কাপড় পিন্ধা দেখে দেন কইরা বাড়া তো গরম লাগে, আমি ভাবলাম বাড়া একটু বাতাস হয়তো বা ঠান্ডা লাগবো, বাট সুইটার প্রথমে একটু পরছি, হালকা সুইটার পরছি, তো হেভিটা নাই। আর তারপরে দেখি না গরম লাগবো, পরে খুলে লইছি, খালি বাচ্চার একটা হাত লইছি, লইয়া বার হইছি। তো তাই যে সুন্দর সুন্দর মজা মজা জোকস করা কই একটু রেকর্ড করি আপনার লগে শেয়ার করি। তো ফুয়ারে পিক করে যেই মার আপনারা শুনতে থাকুক কাতেন কি তখন।
Hello.
Hello, how are you? Happy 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 birthday to to
Tutu. Happy
Zika সবরে ভালো আছো নি? সালাম কইলা, আসসালাম আসসালামু আলাইকুম, আসসালামু
I I don't want to know.
আলাইকুম, আলাইকুম।
Hello? No.
Yes.
No.
খানে নাও,
No.
খানে নাও।
No.
তো এখানে দেখতে পারা দেন দুষ্টামি লাগি লাগে এক নাম্বার। তো তাই না বাড়া যাইতে এটা তাই বুঝিলেইছেন অবশ্যই, রেডি রেডি হইয়া বই থাকছেন। তো গরম আছে, আবার বাতাসও আছে, বাট বাইরে বাড়াইলে গরমটা আরো বেশিও লাগে, গরমের ভিতরে তো তা লাগে না। পরে সুইটার খুলি লইছি, যে সুন্দর করে দরজা খোলা মাত্র টান টান গিয়ে গাড়ি তুটি যায়, কেউ খোয়া লাগে না। গাড়ি তুটে সময় কেউ খোয়া লাগে না। তো বাইরে বাড়াইলে কত আবদার, তাই মানে কিতা করতা তোমার আইসক্রিম খাইতা, বাইয়ারে আনতা, বাইয়ার স্কুলে গিয়া বল খেলাইতা, তারা বল থাকে না এনে স্কুলে বাড়ি বাড়াই কোনো খোলা মাঠ থাকে না। তো একটা রুমের মাঝে বল থাকে, তাই দেখিলেইছেন এখান থেকে গিয়া রুমতেই বল বা করবা বার করে খালাইবা। ও বল খালাইতা খালাইন একটা একটা করে বুঝাই বুঝাই লইয়া হওয়া লাগে, আর নইলে তো খান্দইন। তা আমার থেকে এখন আমার ফুয়া ফুরিনতে বালা শিখে দিয়েছেন তাদের কন্ট্রোল করা, ফুয়াও কন্ট্রোল করতে পারে, ফুরিও কন্ট্রোল করতে পারে, তারা বুঝাই বুঝাই তারা কন্ট্রোল করিলে। তো আমি দেখি অনেক সময় ছাড়িয়া দিলেই নানি আসলে তারার উপরে বাপের উপরে, ও কারণে তাই তাই কন্ট্রোল করে লইতে পারেন। আর আমি নানি সপ্তাহ করিয়া দেখা যায় তারি তা বিজালা যারা একটা কষ্ট হয়ে যায়।
মাশাল্লাহ, আমার ফুয়ারে সবাই দেখে মাশাল্লাহ কইবা যে হোক না দান্দানোর শরীর হয় না, দুইও ফুয়া একবারে বেশি হোক না, দুইজন দেখো মানে উদলা করলে হাড্ডি গুনতে পারবা ওলা। তো আসিল এখন তা খাইন না, অত জিনিস ট্রাই করি বাট কোনো জিনিস খাইন না। দুইও ফুয়া দেখে দেখলে কইবা এই কি অবস্থা রে শোনা তার দুইও ফুয়ার। সারাদিন এত এত ট্রাই করি বাচ্চাটারে কিচ্ছু খাওয়ানি যায় না। আর হিগে তো ভিটামিন কিচ্ছু খায় না, একটু একটু দুই চার কামড় ভাত খাইব শেষ। ও লাখান এক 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 তালর আমার এক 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 জগতর। তো এখানেও গেলে গেছি, একটু আগেও গেছি, কই তার আউটিং লাগিয়েও বাড়াইছি। তো তাইন গাড়িতে বই দিছেন, আমরা বাড়াই আইছি। হে পার্কও যাইব, পার্কও গিয়ে একটু খেলাইব। তো বুঝিলে পার্ক দেখলে বুঝিলে হে খেলাই। তো স্কুলের খান্দা তো পার্ক, তো পার্কও খেলাই খেলাইয়া তো যাই আমরা তারে আনাত। কয়েন একটা আছে স্যার ওটা ঢুকাইলি তো আমি কইলাম দিলে আম্মুর গেছে, ঢুকাইলে পরে বার করতে পারতো না, আবার খান দিব দে না দেশে না। আমার আমার প্যাকেটও কয়েনও নাই, আমার কত হইলো যদি ফরি যাইতে আমি ঢুকাইয়া পাইতাম না, এরপরে এমন খান্দা খান দিবার আমি কই পাইমু। আর এই দেশেও ডিজিটাল সিস্টেম হয়, কার্ড সিস্টেম হয়, এমন এক অবস্থা হয়েছে ক্যাশ টাকা কেউ রাতেও থাকে না। কয়েন একটা প্যাকেটের মাঝে রাখি আমি ও কারণে যে যে সেখানে গেলে ট্রলিত লাগে আর কি। তো অনেক রিয়ত আছে শপিং মলের ট্রলির মাঝে কয়েন দেওয়া লাগে, ওটা তাই কিলা দেখিলেইছেন দেখি আর কি তাই নিছেন গিয়া। না সরি, এটা তার আব্বুর কাছ থেকে আনছি, আমার আসিল কয়েন, আমি আমার এক ফ্রেন্ডে ইয়ে করছিল, তাই নো তান গেছেও বাংলা থাকে না, আসিল তান গেছেও দুই এক কয়েন। তো কিতা করা তাই পরে কইলা তোমার কাছে আসেনি, পরে দিলাইছি আমি। স্বাভাবিক আমি ওইলা চাইলে একজন আমাদের দে, তো আমিও দিলাইছি আর কি। তো ও বাদে হাজবেন্ডের কাছে চাইয়া নিছি যে আমার তো কয়েন নাই ব্যাগের মাঝে, তো তুমি আমার কয়েন আনিয়া দিও। পরে তাই আনিয়া দুইটা না তিনটা দিছিলা। তো আমি এক একটা এক ব্যাগের মাঝে এক একটা রাখি, যাতে শপিং মলে বার হইলে ব্যাগের মাঝে কয়েন থাকে আর কি। তো এইখানে তো তান্ডে আমি দোলনা চড়াইলাম, তো কই বার হইছেন যখন সারাদিনেতে একটু খেলাই লাগা, ও কারণে চাইলাম তাই একটু টায়ার্ড হইতা, টায়ার্ড হইলে দেখা যায় আইয়া গোসল টুসল করিয়া খাইয়া দাইয়া ঘুমাই যায় নাকি। তো তান্ডেও সকালে টাইমে গোসল আর করাই না, বড়টার বার্সায় কই একলগে দুই ভাইয়া করিলেই বানে করিয়া শাওয়ার করিয়া একসাথে কিতা করবা তখন ঘুমাই দিবানে। আর একসাথে হইলে অনেক জিনিস আমি দেখছি আমার ছোট জনে মানে তাই হগুরে ফলো করে নাকি, তো বড়টারে যেটা কই তাই ওটা করেন, তো তাই সুইং তাকে নামি দিতা, তাকে তা করার নামাইয়া দিলাইছি, তাই আর একটা যেইতা। তো এখানে দেখছি আরো জনের ডিসেবল একটা ছেলে লইয়া আইছে, তো ছেলেটা খুব বেশি কিতা করে হাল্লা গোল্লা করে, পরে কইতে আর যাই গি আর ডরাই দিব নাইনি বাচ্চা ইনতে অনেক সময়, তারাও তিনজনে এক বাচ্চা লইয়া আইছে কন্ট্রোল করতে পারি। তো ওইখানে স্কুলের ওখানে আইয়া বইছে, বইলে কি দিল তার জানার মাঝে শান্তি নাই, তাই নাচিতা এটা কেতা লাগিল এটা কেতা লাগিল। আর আমি একটু আর্লিও আইছি, কারণ ওখানে দেখছি বাচ্চা চিল্লার কই আমার বাচ্চা ডরাই দিব, হঠাৎ মনে করবো এই বাচ্চা শাউট করে কিতার লাগে। আর এই দেশে বাচ্চা আনতে মানে আর এক বাচ্চা শাউট করলে কেউ শাউট করলে বাচ্চা আনতে ডরায়, আমার বড় বেশি শাউট করলে মানুষের হে ডরায়, হয় অত শাউট করে কিতার লাগে।
ও এদিকে এরা এটা কিতা কই আর স্কুলের লোক এটা কিতা ওলাখান এই টাইমে এখনো কোনো প্যারেন্টস পাইছেন না। তো ভালো হয়েছে বইয়া আমি তারে হে খেলার বড় মাঠ আছে সারিয়া দিছি আর আমি বইয়া বইয়া দেখি। আর তো গেটও লাগাইলাছে, আর গেট খোলা থাকলে তো বাই বাই দৌড়াইল নে। তান্ডেও সেম স্কুলে অ্যাপ্লাই করছে নার্সারির লাগে, দেখি তান্ডে নিয়ে নি সেপ্টেম্বর তাকে নিলে তো তান্ডেও তিন ঘন্টা লাগে যদি নেন গি, তে মনে করলাম হে ওই ইউজ টু হয়ে গেল আর কি। তখন রিসিপশনও গেলে মানে কি অ্যাডজাস্ট করতে পারবো, না দিলেও চলে। বাট প্রথমে ডিসাইড করছিলাম যে দিতাম না, পরে দেখলাম না রে এর যদি দেই না না নিতে অন্য বাচ্চা ট্রেনিং প্রাপ্ত থাকবো আর হে মানে আনট্রেন থাকবো। ট্রেন দেখিও এক জিনিস আর আনট্রেন এক জিনিস। তখন হে রিসিপশনও গেলে মানে নার্সারিত গেলে হে উচ্ছৃঙ্খলা করবো, আর এটা বাচ্চা তো উচ্ছৃঙ্খলা করতো না, তখন একটা বাচ্চা তো ডিস্টার্ব হয় বাকি বাচ্চা তো। যখন একসাথে মানে সব এলাকার নার্সারিত গেলে নার্সারি তো সব বাচ্চা তো ডিস্টার্ব করে প্রথম প্রথম, পরে গিয়া ঠিক হয়ে যায়, অ্যাডজাস্ট হয়ে যায়। ওখানে ডিসাইড করলাম তার দিলেই হয়তো একটু কম দিব, মিস করবো। আর তারপরে যাওয়া আওয়া থাকলো আর কি তিন ঘন্টা করে স্কুল। তো আমি চিন্তা করছি মর্নিংও যখন তাই চলে যাই তার লগে যাই, তা মর্নিংও দিলেই মু এগারোটার সময় গেল আইমু। তো এখানে আমার ফুয়া বার হয়ে গেছেন বারোটা, তো বারোটা মানে ছুটি হয়ে যায়। তা আমার ফুয়া বার হয়ে গেছেন, তো দুইজনটা লই আমার ফুয়া আবার বুঝাই বুঝাই লই আর আইও আমরা গিয়ে আইসক্রিম খাইলাম, মানে বল রাখি তো বল খেলানি আসলে আবার তো কিছু বাচ্চাই না আছেন প্যারেন্টসের লগে আইন ছোটো ছোটো, তো তারার লগে খেলাইছেন অনেক সময়। আর রেকর্ড করছি না, কয় কিলাখান লাগে না এনি প্যারেন্টসে খালাইরা বাচ্চাইতে আর আমি রেকর্ড করি আর ওখানে করছি না, অনেক সময় করি অনেক সময় করিও না। তো বুঝাই বুঝাই আমার ফুয়া যে সুন্দর করে লইয়া লইয়া আইরা কইলাম না আমার ফুয়া ফুরিনতে তারে বালা ঠিকই বুঝাইতে পারেন, বাট আমার কাছে লাগে তারার লগে হে জাস্ট হয়ে গেছে। আর তারারে মানে আসলে তো ফুরিয়ে নিয়ে ঘুম ফাতাইছে এখন যে আমি রেকর্ড দিলাম, বাট আমি তারে বুঝাইছি বুঝছে না অত সময়। তো হইতে আর ওলাও বালা একজনে মানলেও হয়েছে। আর এমনি আমি বুঝাতে কাম কাজ রান্না বাড়ার থাকি না, তারার লগে তার ইউজ টু হয়ে গেছে। তো দুই ভাই আইসক্রিম খাইতা, তো দেখি গিয়া কি যাতে আইসক্রিম খাইন, ওই আইসক্রিম দিলাই লই আমি ইচ্ছা করে কইছি কই আইও আইসক্রিম খাইলে বাইনে। আমার বড় ফুয়া যে সভ্য এক ইচ্ছা একটা বাচ্চা তো স্কুল থেকে বাড়াইলে ওটা খাইতাম ওটা খাইতাম ওটা করে নাই, আমার ফুয়া এটা কিছু খুঁজে না। বাট অনেক সময় যে চায়ও যদি তারা না আব্বু এখন নাতে মানি লইব, মানে দ্বিতীয়বার তোমার ফিরিয়ে এটা লইয়া খান দিত নাই, কিছু কইতো নাই। বাট সবসময় আমার ফুয়া যে বুঝতারি ব্যাপারে, বাট ছোটো জন এটা বুঝে নুজেন না, তাই যেটা হইবা এটা দিলেই তাই। অনেক সময় আসলে সময় থাকে না তো বা দরকার নাই, বা এখন ভাত খাইতে এখন আইসক্রিম না ওলা। এদিন আমি ইচ্ছা করে কইছি চলো আইসক্রিম খাইলে, কইরা আম্মু খাইতাম নি বলে তে আইও চলো। ওপরে গিয়ে আবার চয়েস করছেন তাই না ওটা খাইতা। যখন আমি নিজে ইচ্ছা করলে গেছে অবশ্যই তো চয়েস তার দরকার, তো চয়েস করছে হে একটা তারে ওঠা দিছি।
কয় খাই লাগা না দুজনে এখন রেডিমেড সাইজটা আইসক্রিম কিনে লিতাম পরে না তাই তা মেক করাটা খাইতা। পরে ছোটো জনরে আবার রেডিমেডটা ফেরত দিয়ে ওটা আনছি, বাট বড় জনে তার তার এমনি নর্মাল আইসক্রিমটা খাইছে। ওটা আনছিলাম পয়লা ছোটো জনের লাগে মানছেন না তাই পরে না তাই তারা মেশিনের ওটা খাইতা।
খাওয়াতে আইসক্রিম মুখে দাও।
তো পরে তারা চকলেট দিয়া দিছে মেশিনের ওটা হয়ে একটু সব পিকচার তুলি। তো এখানে বাসা তাইয়া শাওয়ার টাওয়ার করাইয়া বড় ফুয়া মসজিদ থেকে আইসইন। এখন তার আব্বু কইরা যে একটু নাস্তা কিছু বানাইল, কইতে আর একটু পাস্তা বানাইলাই বাক্কা কয়দিন ধরে আমরা পাস্তা খাইছি না। তো এখানে পেঁয়াজ বাজিরাম, ডিম দুইটা সিদ্ধ করে রাখছি, দুইটা অলরেডি আমি খাইয়া আসছি সিদ্ধ করিয়া। এমনিতেই ডিম আমরা সিদ্ধ বইলে কোনটার লাগে দেখা খাওয়ার লাগেও কয়েকটা বয় সব দিকে যে এক্সট্রা ডিম খাইবাই, তখন যদি কেউ খাই নাকি তার লাগে বোয়ানি হয়। তো এখানে আমি সিদ্ধ পাস্তা পানি যারা মিলাই রাখছি আর পেঁয়াজ এখন বাড়াটিকে লাল করবো। তো পাস্তা তো বাজিছি কই সকলে খাইলে বা, বাট তারপরে ছোটো ফুয়ে চকলেট খাইছেন, আমি আর পাস্তা খাইছি না, আমি একটু লেমন লেমনের ড্রিঙ্ক খাইছি বানাইয়া। কই একটু লেমন ড্রিঙ্ক খাইলে আমি তার পাস্তা খাইতাম না। আর গরমের দিন জানি না ড্রিঙ্ক লাগে অত টানা টানে, তো এমনিতেও তার ড্রিঙ্ক খাইতাম পারলাম না হিসাবে লেমন ড্রিঙ্ক খাইলাম। আর না আমার কোনো ড্রিঙ্কর কার্টুন কার্টুন তাকে রেসে না, আমি খাই না, তারা বাপুরিনতে খাই না। তো এখানে সবরে দিছে, বাপুরিরে দিছি একটু জাল দিয়া, দুই ফুয়ারে দিছি নর্মাল জাল দিয়া ওলাকে, কিন্তু খেয়ে আর দেখো ফুয়াই চকলেট খাই না। অলরেডি মারিয়া আসছেন মস্কো থেকে আইতে সময় চকলেট আনছেন বাপে দুই ফুয়াইন তোর লাগে ডেইরি মিল্ক। আমার ফুয়াইন তো একটা চকলেট ছাড়া তারা খায় না।